গুড আফটারনুন ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো এখন বাজে প্রায় 2টোর মতো। তো আমি রান্না করছি, কি কি রান্না করছি আজকে তো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো দেখো, আমি আজকে প্রথমে রান্না করছি হচ্ছে, এগুলো হচ্ছে কুমড়ো পাতা আর কি, কুমড়ো শাক। কুমড়ো শাক রান্না করছি, তো এখনো হয়নি, জাস্ট হবে। আর রান্না করছি হচ্ছে এই যে দেখো, এগুলো হচ্ছে আলু ভাজা, আর করছি হচ্ছে ডাল। দেখো ডাল, তো ডাল করছি। আর একটা জিনিস করব, দেখাচ্ছি তোমাদের। আর একটা জিনিস রান্না করব, তো রেডি করে রাখছি। এই দেখো, এগুলো কি বলো তো, চিনতে পারছো? এগুলো হচ্ছে টমেটো আর হচ্ছে কুল, এগুলো দিয়ে হবে চাটনি। আমার মেয়েরা যা পছন্দ করে এই চাটনি খেতে, কিন্তু আমি খাবো না, আমার বেশি ভালো লাগে না। চিনি দিয়ে কুল দিচ্ছি, কারণ একটু টক টক হবে, তাহলে ভালো লাগবে। আর বড় মেয়েটা আর মেজো মেয়েটা গেছে, কীর্তন হচ্ছে আমাদের এখানে বাজারে, কীর্তন শুনতে গেছে। তো এই ফাঁকে আমি তাড়াহুড়ো করে রান্নাটা করে নিই, তারপরে ওরা আসবে, ওদের খেতে দেবো। হাজব্যান্ড মশাইও আসবে 3টে বাজলে। তো দেখো রান্নাটা প্রায় শেষ আমার, এটা নামাবো এখনই। এটা হয়ে গেছে আর প্রায়। তো ডাল আছে তো একটু, ওই জন্য শুকনো শুকনোই করবো। ডাল রান্না করছি তো ওই জন্য শুকনো শুকনো করবো। তো তোমাদের কার কার এইসব জিনিসগুলো, মানে যেগুলো মেনু দেখালাম ভালো লাগে, যদি ভালো লাগে তো তাড়াতাড়ি করে চলে এসো। আমার মেয়েরা তো ছোট্ট, মানে ছোট্ট মেয়েটা আর বড় মেয়েটা গেছে কীর্তনে, আর মেজো মেয়েটা আবার স্কুলে গেছে। বড় মেয়েটার স্কুল বন্ধ, তো আবার ওর বোনকে নিয়ে একটু ঘোরাতেন, মানে ঘুরে আসবে আর কি। বাচ্চা মানুষ কীর্তনের কি বোঝে, সেরকম কিছু বোঝে না, কিন্তু ওই যে লোকজন, ঠাকুর, লাইট এগুলোই আর কি দেখে আসবে। তো আমি তাড়াতাড়ি রান্নাটা করি, আর চাটনিটা রানবো, তো এটা নামিয়ে তারপরে রান্না করবো। তারপরে আবার কাপড় আছে কলপারে কটা, ওগুলো ধুয়ে দেবো। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এই আশা করছি। আর আমার পাশে থেকো। ছোট্ট ছোট্ট তিন মেয়ে নিয়ে একটু ভিডিও টিডিও মানে ভিডিও করি, তো পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো, এই আশা করছি। তো হচ্ছে তোমাদের দুপুরে কার কার খাওয়া দাওয়া হয়ে গেছে? আমাদের তো 3টার আগে খাওয়া দাওয়া হয় না। মেয়ে আসবে স্কুল থেকে, হাজব্যান্ড আসবে, তারপরে সকালবেলা রান্না করছিলাম, মানে ভাত করছি। কালকের একটু তরকারি ছিল, ওই তরকারিটা দিয়ে খেয়ে স্কুলে চলে গেছে মেয়ে, আমিও একটু খেয়ে নিচ্ছি। আর এই যে এখন তরকারি রান্না করছি। হাজব্যান্ড মাসে সকালবেলা খায় না, সকালবেলা অত খাওয়ার মানে চাহিদা নেই, ওই দোকানের ওদিকে টিফিন টিফিন করে নেয়, ওই আর কি হয়ে যায়। তো মেয়েদের জন্য ওই 10টা সাড়ে 10টার মধ্যেই ভাত রান্না করতে হয়। তাও আলু সিদ্ধ হোক, যা কিছুই হোক, মানে বাসি তরকারি যদি থাকে ওগুলো দিয়ে খেয়ে চলে যায়। তো সবাই ভালো থাকবে, আমার পাশে থাকবে এই আশা রাখছি। আর সবাইকে গুড আফটারনুন। তো ঠিক আছে, এখন রাখছি, আবার দেখা হচ্ছে পরে।